প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব কলেজ পাস করে প্রফেসার, UGC নতুন নিয়ম জেনে নিন, নেট কি, যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় viewers, Graduation, P H D directly become a professor after passing college. Check U G C নিয়ম অ্যানাউন্সমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি two সালে UGC র চালু করা চার বছরের গ্র্যাজুয়েশন কোর্সের সম্প্রতি নতুন নিয়ম আনলো UGC বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন। তো আজকে আমরা মেনলি আলোচনা করব নতুন নিয়ম অনুযায়ী এবার গ্র্যাজুয়েশনের পর পিএইচডির জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে কিন্তু UGC র চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী নতুন নিয়মে চার বছরের গ্র্যাজুয়েশন কোর্সে যদি পঁচাত্তর শতাংশ নম্বর থাকে তাহলে কিন্তু পিএইচডির জন্য আবেদন করতে পারবে। তো আমরা কিন্তু এক নজরে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে গ্র্যাজুয়েশনের পর সরাসরি পিএইচডি UGC নতুন নিয়ম। বলা হয়েছে UGC র নতুন নিয়ম অনুযায়ী চার বছরের গ্র্যাজুয়েশন এর শিক্ষার্থীরা সর্বভারতীয় স্তরের পরীক্ষা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ এনইটি এর মাধ্যমে পিএইচডির জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে উল্লেখ্য তপশিলি জাতি ও উপজাতি পিছিয়ে পড়া সম্প্রদায় পিছিয়ে পড়া সম্প্রদায় এবং বিশেষভাবে সক্ষম আর্থিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য পিএইচডিতে আবেদন করার জন্য স্নাতকে পাঁচ শতাংশ কম অর্থাৎ সত্তর শতাংশ নম্বর রাখা কথা বলা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, তপশিলি জাতি এবং উপজাতি পিছিয়ে পড়া সম্প্রদায় এবং বিশেষভাবে সক্ষম আর্থিকভাবে যারা পিছিয়ে পড়ে আছে তাদের ক্ষেত্রে কিন্তু সত্তর শতাংশ নম্বর থাকলে কিন্তু তারা আবেদন করতে পারবে। আগে পিএইচডির জন্য স্নাতক স্তরে ন্যূনতম পঞ্চান্ন শতাংশ নম্বরের প্রয়োজন ছিল, পাশাপাশি মাস্টার্স ডিগ্রি শেষ করে তবে পিএইচডির জন্য আবেদন করা যেত। তবে সম্প্রতি নিয়মের পরিবর্তন হয়েছে, এখানে এখন থেকে স্নাতকের স্তরে ন্যূনতম পঁচাত্তর শতাংশ নম্বর পেলেই কিন্তু পিএইচডিতে তোমরা আবেদন করতে পারবে। এবার আমরা দেখে নেব ছাত্রছাত্রীদের জন্য UGC নেট অর্থাৎ পরীক্ষার নিয়মের বড় পরিবর্তন। এখানে বলা হয়েছে এখন থেকে স্নাতকে পঁচাত্তর শতাংশ নম্বর পেলে নিট পরীক্ষায় বসতে পারবেন। আগে মাস্টার ডিগ্রি বাধ্যতামূলক ছিল, কোনো বিষয়ে স্নাতক করেছেন তার সাথে মিল থাকা বাধ্যতামূলক নয়। এখন আপনি যে কোনো বিষয়ে নিট পরীক্ষা দিতে পারবেন। আর সেক্ষেত্রে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে। আগে কিন্তু মাস্টার ডিগ্রি তোমাদের বাধ্যতামূলক ছিল, এখন কিন্তু সেটা নেই। কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। UGC নেট পরীক্ষার জন্য এনটিএর ওয়েবসাইট অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে।
এবং পরীক্ষার বিষয়ক বিস্তারিত একটি পোস্ট খুব তাড়াতাড়ি আমাদের তরফ থেকে পাবলিশ করা হবে। তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তী সমস্ত প্রকার সুযোগ সুবিধা সহ আপডেট পাওয়ার জন্য এই ভিডিও অর্থাৎ এই ইউটিউব চ্যানেলটি আমার subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ছোট্ট একটি UGC র তরফ থেকে একটি ছোট্ট ক্লিপস ছিল, ইম্পর্ট্যান্ট ভিডিও, সেই ভিডিওটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও দিয়ে। ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি আমি তুলে দেবো, মেনশন করে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে।